Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে fungidal hc. যাদের মূলত স্কিনজনিত সমস্যা রয়েছে বা চর্মজনিত সমস্যা রয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। fungidal hc এই ক্রিমটি প্রস্তুত করে থাকে দেশের অন্যতম স্বনামধন্য কোম্পানি square pharmaceuticals এবং এই ক্রিমটিতে মূলত ব্যবহার করা হয়েছে মাইকোনাজোল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসন। এই দুটি উপাদানের সমন্বয়ে এই fungidal hc ক্রিমটি প্রস্তুত করা হয়েছে। এই fungidal hc ক্রিমটি মূলত ব্যবহার করা হয়ে থাকে প্রদাহজনিত ত্বকের রোগে, যেখানে সংবেদনশীল জীবাণু সংক্রমণ ও প্রদাহ অবস্থান করে, যেমন ইন্টারট্রিগো এবং সংক্রমিত একজিমা এর বাহ্যিক চিকিৎসায় মূলত এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। শুষ্ক বা আর্দ্র একজিমার জন্য বা অ্যাটপিক একজিমা বা প্রাথমিক চুলকানি বা কন্টাক্ট অ্যালার্জিক একজিমা বা সেবোরিক একজিমা সহ ব্রণ জাতীয় চর্মরোগে ব্যবহার করা হয়ে থাকে। সর্বোপরি বলতে গেলে যাদের স্কিনে একজিমাজনিত সমস্যা রয়েছে কিংবা দাউদজনিত সমস্যা রয়েছে, স্কিন জনিত এই ভাইরাস দ্বারা সংক্রমিত বা জীবাণু দূর করার জন্যই মূলত এই fungidal hc ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এটি একটি বাহ্যিক ব্যবহারের জন্য স্কিন ট্রিটমেন্ট হিসেবে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। অবশ্যই এই ক্রিমটি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই সর্বোত্তম। এবার আসুন জেনে নেওয়া যাক এই fungidal hc ক্রিমটি ব্যবহারের নিয়ম। মূলত এই ক্রিমটি দিনে দুই থেকে তিনবার আপনি ব্যবহার করতে পারবেন। আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং আক্রান্ত স্থান সহ এর আশেপাশে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করলে আশা করি এক সপ্তাহের মধ্যে আপনি আরোগ্য লাভ করবেন। এবং এই ক্রিমটির তেমন উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু ক্ষেত্রে ত্বকে জ্বালা পোড়া এই জাতীয় সমস্যা হতে পারে। এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ক্রিমটি ব্যবহার করা যাবে না, এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটি বর্তমান বাজার মূল্য। মূলত এই fungidal hc ক্রিমটি বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই ক্রিমটি পেয়ে যাবেন। এই ক্রিম সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।